আরে এদিকে মারে যান, এদিকে মারেন।
আড়াই যাচ্ছে আগে গেল
আরে লাগে না তো।
উঁচু করে ধরে তাহলে আমি
হ্যাঁ এই
মানে পাকানোর সময় একখান করে দিতে হবে চাষ, আর আগে দুখান করে দিতে হবে, হয়ে যাবে।
আমি যাই।
অফ করে দেবো।
চাচা আপনার এখন কি মত?
এখন ভালো লাগতেছে। কয়েকদিন আগে একদম বাচ্চারা চালাতে পারেনি, খুব কষ্ট পেয়েছিলাম। আমি তো মনে করলাম বিক্রি করে দেবো, তো সেখানে আজকে আপনি আসার পর আমার ভালো লাগতেছে না, পারবে ছেলেপিলে পারবে।
তাই এখন সমস্যা নাই, যে কোনো সার্ভিস আমরা করে দেবো, আমরা যে কোনোভাবে আপনাদের আর কোনো কষ্ট হবে না।
না, আপনি যা উপকার করলেন এ কথা আমার বলতে হবে না, না খেয়ে না দেই দুপুরে যা করলেন এ আমি ভোলার কথা না। আমি তো ছেড়েই দিচ্ছিলাম, আপনি দয়া করে এসেছেন, কষ্ট দিলাম, কাদামাটি মেখেছেন, কিছু মনে করবেন না সত্যি।
যাক, ভালো থাকেন।
আর ওইটা লাগাইতে হবে, তাহলে এত কষ্ট হবে না মনে হয়।
কি
দেখেন, এটাই তো আপনার কাছে বড় পাওয়া।
যাক, তো এখন আর তো কোনো সমস্যা নাই। এখন চালায় কে গাড়ি চালায়? আপনি না উনি চালায়?
বিনায়ক
আমিও চালাই, ও চালায়,
বিদ্যুৎও চালায়, বিনায়কও চালায়।
আচ্ছা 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 আচ্ছা, যাক তাহলে এখন।
হ্যাঁ, উফ,
কিন্তু কি হয়েছে ওটা? কি করে পানি খাবে?
একটু পানি খাবে, এই গরমে সবাই পানি খাবে।